তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি।
ওরা কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি।
নরঘাতক রক্ত পিপাসু এখন আবার রাজনীতি করার জন্য ময়দানে আসবে। এখন দেখা যাচ্ছে লাইনে আসা ছাড়া তোমরা হিতে বিপরীত কাজ করবার জন্য চেষ্টা করছো। আমরা গোটা দেশের মানুষ সাড়ে তিন হাত বাঁশের লাঠি দিয়ে তেল মাখায় অপেক্ষা করতেছি, মাথা উঁচু করে করে দেওয়া হবে। ইসলামী শুরু করেছে। কিছু কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে ওনারা ময়দানে নামার জন্য পরিকল্পনা করতেছে। কোন অধিকারে ময়দানে নামার জন্য চেষ্টা করো, লজ্জা শরম আছে? তোমাদের এই কারণে বিডিআর গুলো মারা গেল, কথা বলে ঠিক না বেঠিক? তোমাদের এই কারণে হেফাজতের রাতের অন্ধকারে লাইট নিভাইয়ে পিঁপড়ের মতন গুলি করে মানুষদেরকে মেরে গরম পানি দিয়ে রক্ত পরিষ্কার করলে, তোমাদেরই কারণে পনেরোশো যুবক ছাত্ররা মৃত্যুবরণ করলো, তোমাদেরই কারণে আল্লামা সাঈদীর রায়ের পরে তিনশো মানুষকে জীবন দিতে হয়েছে। নরঘাতক রক্ত পিপাসু এখন আবার রাজনীতি করার জন্য ময়দানে আসবে। বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ এক ফোঁটা রক্ত থাকতে বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত, বিচার শেষ না হওয়া পর্যন্ত আর রাজনীতি করতে দেওয়া হবে না। তুমি সন্ত্রাসী জঙ্গি, তোমার বাংলাদেশ ছাত্রলীগ একটা জঙ্গি সংগঠন, আর তুমি তাদের জন্মদাতা মা, জন্মদাতা বাবা, তোমরা একটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে ওই কায়দায় নিষিদ্ধ করা লাগবে। আর ডাক্তার মোহাম্মদ ইউনূসের বলি, এত দুর্বল হলে দেশ চালানো যাবে না, মেরুদণ্ড সোজা করে দাঁড়াও। আঠারো কোটি মানুষ তোমার সাথে আছে, তোমার কিসের ভয়? ওই ভারতের ভয় পাওয়ার দরকার নেই, ভারতের আমরা গুনি না, কারণ ভারতের অস্ত্র থাকতে পারে, আমাদের বুক ভরা ইমান আছে। বাঁশের লাঠি নিয়ে তকবির দেবো, ভারত চারিদিকটা আক্রমণ হবে, ভারত টিকতে পারবে না। কুকুর ঠান্ডা করতে গেলে মুগুর লাগে, কুকুর ঠান্ডা করতে গেলে কি লাগবে? মুগুর লাগবে। কুকুর ঠান্ডা করতে গেলে চুচু করলে চলবে না, এ কুকুরদের ঠান্ডা করতে গেলে ডাক্তার মোহাম্মদ ইউনূস হাতে মুগুর নেওয়া লাগবে, মুগুর ছাড়া এ কুকুর ঠান্ডা হবে না। আমিরে জামাতে স্পষ্ট করে বলেছেন, ভারত তুমি আমার শত্রু না, তুমি যাকে জায়গা দিয়েছ তাকে একজন মানুষ হিসেবে জায়গা দেওনি, সে বাংলাদেশের খুনি, সে বাংলাদেশের জঙ্গি সংগঠনের লিডার, তার নামে একশো পঞ্চাশটা মামলা। ভারত, তোমার কাছে অনুরোধ করছি, তুমি দয়া করে ওই খুনিরে আমাদের হাতে তুলে দাও। আমিরে জামাতে স্পষ্ট করে বলেছেন, ভারত তুমি আমার শত্রু না, তুমি যাকে জায়গা দিয়েছ তাকে একজন মানুষ হিসেবে জায়গা দেওনি, সে বাংলাদেশের খুনি, সে বাংলাদেশের জঙ্গি সংগঠনের লিডার, তার নামে একশো পঞ্চাশটা মামলা। ভারত, তোমার কাছে অনুরোধ করছি, তুমি দয়া করে ওই খুনিরে আমাদের হাতে তুলে দাও।
বাংলাদেশের আইন অনুসারে তার বিচার হবে, বিচারের পরে তার যে রায় হয় সেই রায় তার জন্য কার্যকর করা হবে। তবে আমি লক্ষ জনতার সামনে একটা কথা স্পষ্ট করে বলতেছি, এটা কিন্তু আমিরে জামাতের বক্তব্য। লক্ষ জনতার সামনে স্পষ্ট করে একটা কথা বলতেছি, ওরা যেভাবে আইনকে কক্ষিগত করে নিজের হাতে আইন নিয়ে মানুষের পরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমি ভারত তোমাকে কথা দিচ্ছি, আমরা মিথ্যা সাক্ষী হাজির করে ওনার বিচার করব না। যৌক্তিকভাবে বিচার করার পরে যতটুক রায় কার্যকর করা যায় ততটুক কার্যকর করব। দয়া করে তুমি আমার পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশের খুনি হাসিনাকে আমাদের দেশে ফেরত দাও। এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাই বক্তব্য? গোটা বলেন, এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাই বক্তব্য? আমরা সবাই চাই খুনি হাসিনা আমার দেশে আসুক, বিচারের সম্মুখীন হোক, যুক্তি তর্ক শেষ করে আপনি উকিল দেন, আমি উকিল দেই, আপনি সাক্ষী দেন, আমি সাক্ষী দেই, আপনার পক্ষে কথা বলুক, আমার পক্ষে কথা বলুক, কথা বলার পরে যৌক্তিক বিচারের রায় যেটাই হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেই বিচার মেনে নেবে। আর আপনি যদি তা না করে দেশের সঙ্গে সম্পর্ক না রেখে কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে সম্পর্ক রাখেন, তাহলে বুঝতে হবে আপনার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোথায় দিয়ে দাঁড়াবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অনেক মানুষ জাতীয় সংসদে বাকুম বাকুম করিয়ে আসছে, এখন জুতোর বাড়ি খাচ্ছে। জনগণ জিজ্ঞেস করে কি খবর, কয় নেতা হতে গেলে অনেকটা মারধর খাওয়া লাগে। কথাই বলে মানি লোকের মান জুতোলেও যায় না, এর মান জুতোলেও যাচ্ছে না। যদি তাই যেত, তিনবারে চারবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের থেকে পালাই গেল, সে কখনো লিখতে পারে যে ডোনাল্ড ট্রাম্প আপনাকে স্বাগত জানাই, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে তার দলীয় লিডার বলছি, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতেছি, এ কথা সে কোনোদিন বলতে পারে? বলতে পারে? নির্লজ্জ। আর ডাক্তার মোহাম্মদ ইউনূসের বলি, এত দুর্বল হলে দেশ চালানো যাবে না, মেরুদণ্ড সোজা করে দাঁড়াও। আঠারো কোটি মানুষ তোমার সাথে আছে, তোমার কিসের ভয়? ওই ভারতের ভয় পাওয়ার দরকার নেই, ভারতের আমরা গুনি না, কারণ ভারতের অস্ত্র থাকতে পারে, আমাদের বুক ভরা ইমান আছে, বাঁশের লাঠি নিয়ে তকবির দেবো, ভারত চারিদিকটা আক্রমণ হবে, ভারত টিকতে পারবে না। কুকুর ঠান্ডা করতে গেলে মুগুর লাগে, কুকুর ঠান্ডা করতে গেলে কি লাগবে? মুগুর লাগবে। কুকুর ঠান্ডা করতে গেলে চুচু করলে চলবে না, এ কুকুরদের ঠান্ডা করতে গেলে ডাক্তার মোহাম্মদ ইউনূস হাতে মুগুর নেওয়া লাগবে, মুগুর ছাড়া এ কুকুর ঠান্ডা হবে না।
একটু সুযোগ পেয়েছে আর কুসকুস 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 করতেছে। আমাদের মনে করিস আমরা দুর্বল, আমরা দুর্বল নই। মদিনার সনদ দিয়ে একটু পরীক্ষা করে দেখতেছিলাম যে তোমরা আমাদের লাইনে আসো কিনা। এখন দেখা যাচ্ছে লাইনে আসা ছাড়া তোমরা হিতে বিপরীত কাজ করবার জন্য চেষ্টা করছো। আমরা গোটা দেশের মানুষ সাড়ে তিন হাত বাঁশের লাঠি দিয়ে তেল মাখায় অপেক্ষা করতেছি, মাথা উঁচু করলে কাল্লা আলাদা করে দেওয়া হবে। ফাজলামি করার একটা শেষ আছে, কথা বলেন ঠিক না ঠিক? একবার দুইবার তিনবার তারপর আর না, একবার দুইবার তিনবার তারপর ফাজলামি শুরু করেছে। কিছু কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে ওনারা ময়দানে নামার জন্য পরিকল্পনা করতেছে। কোন অধিকারে ময়দানে নামার জন্য চেষ্টা করো, লজ্জা শরম আছে? তোমাদেরই কারণে বিডিআর গুলো মারা গেল, কথা বলে ঠিক না বেঠিক? তোমাদেরই কারণে হেফাজতের রাতের অন্ধকারে লাইট নিভাইয়ে পিঁপড়ের মতন গুলি করে মানুষদেরকে মেরে গরম পানি দিয়ে রক্ত পরিষ্কার করলে, তোমাদেরই কারণে পনেরোশো যুবক ছাত্ররা মৃত্যুবরণ করলো, তোমাদেরই কারণে আল্লামা সাঈদীর রায়ের পরে তিনশো মানুষকে জীবন দিতে হয়েছে। নরঘাতক রক্ত পিপাসু এখন আবার রাজনীতি করার জন্য ময়দানে আসবে। বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ এক ফোঁটা রক্ত থাকতে বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত, বিচার শেষ না হওয়া পর্যন্ত আর রাজনীতি করতে দেওয়া হবে না। হ্যাঁ, যদি বিচারের পরে তোমরা বুঝি যে তোমরা নির্দোষ নিরপরাধ, আমার মতন তুমিও রাজনীতি করবা, কিন্তু তুমি সন্ত্রাসী জঙ্গি। তোমার বাংলাদেশ ছাত্রলীগ একটা জঙ্গি সংগঠন, আর তুমি তাদের জন্মদাতা মা জন্মদাতা বাবা, তোমরা একটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে ওই কায়দায় নিষিদ্ধ করা লাগবে। সাড়ে পনেরোটা বছর আমরা কেঁদেছি, নিজামী সাহেব কেঁদেছে, কাদের মোল্লা কেঁদেছে, আলী আহসান মুজাহিদ কেঁদেছে, আল্লামা সাঈদী কেঁদেছে, আল্লাহ কান্না শুনেছে, ছাত্রদের ময়দানে নেমেছে, ফেরাউনের বাচ্চারা ময়দান ছেড়ে দিয়েছে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআনের শত্রুরা, কোরআনের শত্রুরা, নারায়ে তাকবীর।
রাত রাতারাতি কোনো জিনিস যদি উপস্থিত হয় টিকাই রাখা কষ্ট হয়ে যায়। এই জন্য যে কাজ ধীরে ধীরে হয় সেই কাজের পরে আল্লাহর রহমতের হাত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? পনেরো সাড়ে পনেরোটা বছর নির্যাতন সহ্য করেছি, স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা কোনো জালেমদের হাতে আর তুলে দেওয়া হবে না। পনেরো বছর রক্ত দিয়েছি, জেল কেটেছি, মামলা খেয়েছি, রিমান্ডে গিয়েছি, গুলির মুখের থেকে ফিরে এসেছি। এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় জালেমদের হাতে এই দেশ ছেড়ে দেওয়া যাবে না।
মঞ্চে বসে কথা বলছি, এখনো বিশটা মামলায় একটাও এখনো খারিজ হয়নি। বিশটা মামলা মাথার পরে একটা মামলাও খারিজ হয়নি। আমি সাহেবকে, জেলা আমির সাহেবকে বললাম, মামলা খারিজ হচ্ছে না কেন? কয় বিএনপি ওয়ালারা খারিজ করতেছে, আমরা খারিজ করবো না, আমরা বিচারের মাধ্যমে, রায়ের মাধ্যমে খারিজ করব। রায়ে বোঝাবে, বিচারে বোঝাবে আমরা নির্দোষ, আমরা ওই বিচারের মাধ্যমে বেরিয়ে আসবো। আমিও একমত। এখন যদি খারিজ করে দেওয়া হয় ওই মামলা আবার যদি কখনো পঞ্চাশ বছর পরেও যদি আওয়ামী লীগ আসে, এই মামলা আবার পুনরায় জীবিত করতে পারবে। কিন্তু বিচারের মাধ্যমে যদি রায় বাইর হয়, কারোর বাবার শক্তি নেই ওই মামলা আবার পুনরায় জীবিত করার। এই জন্য আমরা রায়ের মাধ্যমে খারিজ করতে চাই, আমরা লাঠির মাধ্যমে খারিজ করতে চাই না। তবে খারিজ হয়ে যাবে, কোনো মামলা থাকবে না, কারণ আমরা কোনো অপরাধ করিনি। আমি কোরআন শরীফ শুয়ে বলতেছি যে বিশটা মামলা আমার পরে দেওয়া হয়েছে, একটা মামলা সামান্য ইঞ্চি পরিমাণ, ইঞ্চির চাইতে আরো নিচে, সামান্য চুল পরিমাণ ওই মামলার সঙ্গে আমি জড়িত ছিলাম না, অথচ আমাকে মামলা দিয়ে দিয়ে মামলা দিয়ে দিয়ে জর্জরিত করা হয়েছে। পাঁচ দিন চোখ বেঁধে রিমান্ডে রাখা হয়েছে। অপরাধ একটাই, অমা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই দোষের কারণে সোহেল মামলা খেয়েছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এই দোষের কারণে জামাত ইসলামের নেতৃবৃন্দ মামলা খেয়েছে। তারা কারোর বাড়ি ঘর ধরে আগুন লাগাতে যায়নি, কল্পনাই করা যায় না। ইসলামী আন্দোলনের কথা বলবে, মানুষেরকে কোরআনের দাওয়াত দেবে, আর লোকের বাড়ি ঘর ভাঙতে যাবে, এটা কল্পনা করাও কবিরা গোনা।